যে কোনো সময় ইসরায়েলে ভ/য়া/বহ হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। আর এই হামলা ইরান ব্যবহার করতে যাচ্ছে এমন সব যুদ্ধাস্ত্র যে মরণাস্ত্রের আঘাতে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে যাচ্ছে দেশটি। এদিকে ইরানের হামলার ভয়ে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটতে শুরু করেছে ইসরায়েলের রাজনৈতিক নেতারা। কিন্তু কেন হঠাৎ হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান? এবারের হামলায় কাকে টার্গেট করবে তারা? বিগত হামলার রেশ কাটতে না কাটতেই ফের একবার বড় হামলার ঝুঁকিতে ইসরায়েল। আমেরিকা সহ পশ্চিমা মিত্র দেশগুলো মনে করছে দখলদার ইসরায়েলে আগামী কয়েকদিনের মধ্যে যে কোনো মুহূর্তে হামলা চালাবে ইরান। এরপরই ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের উপর এই হামলা সরাসরি ইরান থেকে হতে পারে, অথবা মধ্যপ্রাচ্য জুড়ে ইরানপন্থী যেসব সশস্ত্র বাহিনী রয়েছে তারাও হামলা চালাতে পারে বলে জানানো হয়েছে। ইরান সম্ভাব্য হামলার ক্ষেত্রে উচ্চ নির্ভুল লক্ষ্যমাত্রার ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে এবং আগামী কয়েকদিনের মধ্যে এই হামলা সংঘটিত হতে পারে। ইসরায়েলের বিরোধী দলীয় এমপি লাইবারম্যান সম্প্রতি সতর্ক করে বলেছেন, আসন্ন সুক্কোত উৎসবের সময় ইসরায়েলিদের আশ্রয়কেন্দ্রের কাছে থাকার পরামর্শ দেওয়া উচিত। তার দাবি, গত জুনের যুদ্ধের পর ইরান দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে এবং আকস্মিক হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি সশস্ত্র বাহিনী আইডিএফ এর হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে তাদের নির্দেশনায় কোনো পরিবর্তন আসেনি। প্রতিরক্ষা কর্মকর্তারা লাইবারম্যানের বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে সমালোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে লাইবারম্যান লিখেছেন, যারা ভাবছে ইরানের সঙ্গে সংঘাত শেষ হয়ে গেছে তারা ভুল করছে এবং অন্যদেরও ভুল পথে চালাচ্ছে। ইরানিরা প্রতিদিন নিজেদের প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। তারা আবারও পারমাণবিক স্থাপনাগুলোয় কাজ শুরু করেছে। লাইবারম্যানের ভাষায়, এ কারণে বড় দেশগুলো ইরানের বিরুদ্ধে জাতিসংঘের স্ন্যাপ ব্যাক নিষেধাজ্ঞা আবারও চালু করেছে। এবার মনে হচ্ছে ইরানিরা আমাদের চমকে দিতে চাইছে। গত সপ্তাহ থেকে শুরু হয়ে সাত দিনব্যাপী চলা সুক্কোত উৎসব সামনে রেখে তিনি সতর্কতার সঙ্গে উদযাপনের আহ্বান জানিয়েছেন। তার পরামর্শ, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান, তবে সাবধান থাকুন এবং আশ্রয়কেন্দ্রের কাছে থাকুন। তিনি বর্তমান সরকারকে বিশ্বাসযোগ্য নয় বলে দাবি করে লিখেছেন, এই সরকারকে ভরসা করা যায় না। তাদের ক্ষতি আমরা না সামাল দেওয়া পর্যন্ত নিজেদেরও আইডিএফ এর উপরই নির্ভর করতে হবে। ইসরায়েলি জ্যেষ্ঠ কর্মকর্তারা লাইবারম্যানের এই পোস্টকে অদ্ভুত ও বাস্তবতা বিচ্ছিন্ন বলে অভিহিত করেছেন। চ্যানেল থার্টিনকে দেওয়া বক্তব্যে প্রতিরক্ষা কর্মকর্তারা বলেন, লাইবারম্যানের এই ধরনের বক্তব্য ভুল বুঝাবুঝি সৃষ্টি করতে পারে। এতে ইরান ধরে নিতে পারে ইসরায়েল তাদের আক্রমণ করতে যাচ্ছে এবং তারা আগে থেকে পাল্টা আঘাত করতে পারে। ওয়াইনেটের প্রতিবেদনে বলা হয়েছে, সরকার আনুষ্ঠানিকভাবে লাইবারম্যানের মন্তব্যের জবাব দিচ্ছে না, যাতে তাকে গুরুত্ব দেওয়া না হয়, কারণ তার কথার কোনো ভিত্তি নেই। ইসরায়েল বেইতুন দলের প্রধান এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী লাইবারম্যান যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় জুনে হওয়া যুদ্ধবিরতি নিয়ে শুরু থেকে সমালোচনার মুখে। তার মতে, এই সমঝোতার কারণে দুই তিন বছরের মধ্যে ইসরায়েলের জন্য আরও খারাপ পরিস্থিতিতে আবার যুদ্ধ বাঁধবে। জুলাইতে তিনি বলেন, ইরান প্রতিশোধ নিতে বদ্ধপরিকর এবং ইসরায়েলের উচিত আগে থেকে পাল্টা পদক্ষেপ নেওয়া। গত তেরো জুন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ও সামরিক নেতৃত্বকে লক্ষ্য করে হামলা চালায়। এরপরপরই ইরান ড্রোন ও প্রাণঘাতী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা চালায়। চব্বিশ জুন যুদ্ধ শেষ হয় যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর দুই দিন পর। ইরানের শীর্ষ নেতৃত্ব প্রকাশ্যে ইসরায়েল ধ্বংসের শপথ নিলেও তারা পারমাণবিক অস্ত্র বানাতে চাইছে না বলে দাবি করে। তবে দেশটি ইতোমধ্যে এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যা বেসামরিক ব্যবহারের চেয়ে বেশি এবং অস্ত্রমানের পর্যায়ে পৌঁছাতে মাত্র এক ধাপ দূরে। এদিকে পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে থাকা ইরানকে দমাতে পশ্চিমারা তাদের শেষ কূটনৈতিক চাল হিসেবে ফিরিয়ে এনেছে জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়া। এর মাধ্যমে ইরানের উপর পুরনো নিষেধাজ্ঞাগুলো পুনর্বহাল করা হলো, যা দেশটির অর্থনীতি ও সামরিক সক্ষমতাকে আষ্ঠে পৃষ্ঠে বেঁধে ফেলার এক প্রচেষ্টা। রাশিয়া ও চীনের প্রস্তাব ব্যর্থ হওয়ার পর এই সিদ্ধান্ত কার্যকর হওয়ায় আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। সমর বিশ্লেষকদের কপালে ভাঁজ, এই নতুন নিষেধাজ্ঞা মধ্যপ্রাচ্যের আকাশে কি ধরনের অশনি সংকেত ডেকে আনে? যে দেশটি পারমাণবিক অস্ত্র তৈরির দোরগোড়ায়, তাদের সঙ্গে অসহযোগিতার ফলাফল ঠিক কতটা গুরুতর হতে পারে সেটা এখন ভাবনার বিষয়। জাতিসংঘের এই স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে ইরানের উপর আবারও যে নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল অস্ত্র আমদানি রপ্তানিতে নিষেধাজ্ঞা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সীমাবদ্ধতা, ব্যালিস্টিক মিসাইল পরীক্ষায় বাধা ও শীর্ষস্থানীয় ইরানি কর্মকর্তাদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা। যদিও দাবি করা হচ্ছে ইরানের কাছে এখনও যথেষ্ট উপকরণ আছে যা এক বছরের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা রাখে। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই নিষেধাজ্ঞা কি ইরানকে আলোচনার পথে ফেরাবে নাকি শক্তি প্রদর্শনের দিকে ঠেলে দেবে? ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, এই নিষেধাজ্ঞার পর ইরানের নেতৃত্ব কিছুটা উদ্বিগ্ন, যে কোনো ভুল হিসাব নতুন সংঘর্ষের ঝুঁকি তৈরি করতে পারে। জুনে ইসরায়েল হামলার পর ইরান ড্রোন ও মিসাইল ব্যবহার করে প্রতিক্রিয়া দেখিয়েছিল। ইরানের সেনা ও প্রশাসনিক নেতৃত্ব সতর্ক করে বলেছে, যে কোনো হুমকিতে তারা দৃঢ়ভাবে জবাব দেবে। সিনিয়র ইরানি কমান্ডাররাও আরও এক ধাপ এগিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি নতুন কোনো আক্রমণ হয় আমেরিকাকে কড়া মাসুল গুনতে হবে। আর এই হুঁশিয়ারি দিয়ে ইরান শুধু নিজের নিরাপত্তা নিশ্চিত করছে না, একই সঙ্গে আঞ্চলিক ভারসাম্য বজায় রাখতে তারা চরম পদক্ষেপ নিতেও প্রস্তুত। বর্তমানে প্রতিবেশী দেশগুলো সতর্ক। নিষেধাজ্ঞা কার্যকর হলে ইরানের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ বাড়বে, যার প্রভাব পড়তে পারে পুরো অঞ্চলে। অন্যদিকে ইসরায়েলও জানে যে এটি শুধু শাস্তি বা প্রতিক্রিয়ার খেলা নয়, যে কোনো কৌশলগত পদক্ষেপের দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে। তাদের মতে নিরাপত্তা এবং কূটনৈতিক উভয়েই সমন্বয় করা জরুরি। আন্তর্জাতিক সম্প্রদায় এখন তেহরান ও জেরুজালেমের প্রতিটি পদক্ষেপের উপর সতর্ক নজর রাখছে, কারণ প্রতিটি পদক্ষেপের প্রভাব সুদূর প্রসারী হতে পারে।